কার কার পছন্দ এরকম ফুটবলের মতন মালপুয়া? আমারও খুব পছন্দ। তাই অনেকদিন ধরেই ভাবছিলাম যে মালপোয়া বানাবো, কিন্তু কার হয়ে উঠছে না। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল মালপোয়া রেসিপি। আপনারা একবার আমার এই রেসিপিটা দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। একটা বাটিতে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে জাল দিয়ে নেব, জাল দিয়ে ঠান্ডা করে নেব। তারপরে একটা বাটি নেব, আর এই যে ছোট বাটি নিলাম, সেই ছোট বাটির আমি পুরো এক বাটি সুজি নিয়ে নিলাম। সেই পরিমাণেই এক বাটি আমি ময়দা নিয়ে নিলাম এখানে। আপনারা চাইলে তার পরিবর্তে কাপও ব্যবহার করতে পারেন। তারপরে পরিমাণ মতন নুন নিয়ে নিলাম এখানে। আর সেই বাটিটা করে এই দেখুন হাফ বাটি চিনি নিয়ে নেব। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতন দিতে পারেন। তারপরে ভালোভাবে এটা মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করার পর মাঝখান দিয়ে একটা গর্তর মতন করে নেব। তারপরে দুধগুলো যে ঠান্ডা হয়ে গেছে সেইখানে আমি আপাতত দু বাটি দুধ দিয়ে দেব। তারপরে ভালো করে মিক্স করব। তারপরে আমি আরেক বাটি দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব ব্যাটারটা। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। বেশি পাতলা হলে শেপটা কিন্তু ভালো আসবে না, আর ঘন হলে ফুলে উঠতে চাইবে না। তারপরে একটা ফ্রাই প্যান নিয়ে নেব। ফ্রাই প্যানে আমি এখানে মৌরি নিয়ে নিলাম, এক চামচ মৌরি। যখন মৌরিটা সুন্দর সেন্ট বেরোবে তারপরে তুলে নিতে হবে। আপনারা চাইলে হামল দিস্তে এটা গুঁড়ো করে নিতে পারেন, আমার কাছে নেই সেই জন্য আমি বেলনি দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আসলে গরম গরম তো খুব ভালোই হচ্ছে এটা। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তারপরে সেই গুঁড়োগুলো আমি ম্যারিনেট করে রাখা সুজি আর ময়দার মধ্যে দিয়ে দেব। মনে হচ্ছে তো অনেকগুলোই, কিন্তু না, যেটুকু গুঁড়ো হয়েছে সবটাই দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে এক চামচ গোলাপ জল নিয়ে নিলাম। গোলাপ জলটা নিলাম, তাতে যে ময়দার যে স্মেলটা আছে সেটা পুরো ব্যালেন্স হয়ে যাবে। তারপরে এখানে আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। দেখুন এক ঘন্টা পরে আমি ফিরে এসেছি। ব্যাটারটা কত সুন্দর হয়ে গেছে। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবেন, তাহলে সুজিগুলো ফুলবে, আর না হলে মালপোয়াটা ফুলবে না, ভালো করে শক্ত হয়ে যাবে। তারপরে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার রিফাইন তেল দিয়ে দিলাম। একটু বেশি করেই দিলাম তেলটা, তাহলে মালপোয়াগুলো ফুটবলের মতন ফুলে উঠবে। এবার আমি তেলটা ঠিক মতন হয়েছে কিনা গরম, সেই জন্য আমি এখানে দু ফোঁটা ফেলে দেখলাম যে ঠিক আছে।
এবার আমি যে ব্যাটারটা রেডি করেছি সেটা আমি একদম কড়াইয়ের মাঝখানে দিয়ে দেবো। কড়াইয়ের মাঝখানে দিলে শেপটাও সুন্দর আসবে। প্রথমবার হয়তো শেপটা একটু প্রবলেম হতে পারে, কেন কি তেলটা ব্যালেন্স হওয়া দরকার সেই জন্য। তো এবার প্রথম এক এক করে দিয়ে দেখতে হবে। আমারটা তো বেশ ভালোই ফুলে উঠেছে উপরে, দেখুন এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টে দিলাম। যখন এভাবে লাল লাল হয়ে আসবে তখন তুলে নিতে হবে। এবার আমি আরেকটা দিয়ে দেখছি। আমি তো ভাবলাম ফুলেই উঠবে না, কিন্তু দেখছি এখানে খুব সুন্দরই ফুলে উঠেছে। তারপরে যে আস্তে আস্তে ফুলে উঠবে এর মধ্যে একটু তেল দিয়ে দেবেন। ভালো করে তেল দিয়ে এপিট ওপিট করে নাড়াচাড়া করে দেবেন, দেখবেন কত সুন্দর লাল কালার হয়ে যাবে। কালারটা হয়ে গেলে এভাবে তুলে নিতে হবে। দেখেছেন তো কত সুন্দর ফুটবলের মতন হয়ে গেছে। আপনারাও যদি এভাবে ফুটবলের মতন বানিয়ে খেতে চান অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করবেন বাড়িতে একবার। দেখেছেন তো ওই এক বাটি ময়দাতে আমার কতগুলোই হয়ে গেল, সব কটাই বেশ গোল গোল হয়েছে। আর এখনই খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। যখন আমি ব্যাটারটা রেডি করছিলাম সে মৌরির গন্ধটা অসাধারণ লাগছিল। তারপরে যে আমি গরম গরম তেলের মধ্যে দিচ্ছিলাম তখনও স্মেলটা খুব সুন্দর আসছিল। আপনারাও তো হয়তো কাঁচা মৌরি দিয়ে খেয়েছেন, কিন্তু এভাবে মৌরিটা টেলে দেবেন, দেখবেন খুব সুস্বাদু লাগে খেতে। আপনাদের এবার ভিতরের পোর্শনটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে বলের মতন হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। এই দেখুন এটা দেখাচ্ছি আপনাদের, ভিতরটা তো খুব সুন্দরভাবে হয়েছে। আমি বানাচ্ছি আর আমার জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে, আর এর ফ্লেভারটা খুব সুন্দর।
বই বন্ধ করো, একটা জিনিস আছে। এ ওঠো।
এটা জানি কি
এটা কি বলতো?
এটাই কি বলে বলতো?
মালপোয়া।
হ্যাঁ, তুই কি খেয়েছিস এর আগে?
হ্যাঁ, ভীষণ বাড়িতে খেয়েছি সেদিনকার, যেদিনকার তুমি স্কুলে গেলে।
কখন? কবে? হ্যাঁ, কিন্তু ওটার টেস্ট আর এটার টেস্ট অনেক আলাদা আছে। তা সাইড করো ওগুলো, তারপর নাও। এ নাও নাও।
এটাই নেব।
ও হো হো হো।
মিষ্টিটা একটু কম হয়েছে,
হ্যাঁ, আমি বেশি মিষ্টি খাই না।
সুগার ফ্রি হয়েছে, সুগার ফ্রি। এটা যদি একটু মিষ্টি রসের মধ্যে তোমার হতো ভালো।
ভালোই তো। এমন না, তুই খেয়ে দেখ। নে, পুরোটাই খাবি তুই? ওটা তোর জন্যই খা, সব থেকে বড়টা তোর জন্য খা।
সব থেকে বড়।
হ্যাঁ
শুধু খেলে হবে না, পড়াশোনাটাও ভালো করে করতে হবে।
হ্যাঁ, দেখি তোর দাঁতে আটকে যাচ্ছে নাকি? এ এ তোরা কি সব খেয়ে নিবি, আমাকে দিবি না?
না
হুম, আমিও খাবো।
না দেবা।
আমি এত দে। এটা কে খেয়েছে?
বাবা
এই দাদা কম করে।
বেশি।
না ভালোই লেগেছে, কোনো আমার জন্য ঠিক আছে, পারফেক্ট, আমার জন্য ঠিক আছে।
হুম
তুমি একটু মিষ্টি বেশি খাও সেই জন্য। এটা রসের মধ্যে ফেললে আরো ভালো লাগতো না?
হুম।
পুরো দোকানের মতন টেস্টি হচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে সবাই সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
পাই।
ই।